স্যার হচ্ছে তামিল অ্যাকশন ড্রামা একটা সিনেমা। সিনেমাটি পরিচালনা করেছেন বোস ভ্যাংটোস, এতে অভিনয় করেছেন বিমল, ছায়াদেবী এবং সারভান সহ আরও অনেকেই। এই সিনেমার গল্পটি উনিশশো চুয়ান্ন সালের গল্প। উনিশশো চুয়ান্ন সালের একটি সমাজ ব্যবস্থাপনাকে দেখানো হয়েছে, যেখানে দেখানো হয়েছে উনিশশো চুয়ান্ন সালের সমাজে আধিপত্যকারী অর্থাৎ প্রভাবশালী ব্যক্তিরা সমাজে স্কুল কলেজ নির্মাণে নির্মাণের বিরোধিতা করত। তাদের বিরুদ্ধে একটা ধারণা ছিল, যদি সমাজে ছেলেমেয়েরা শিক্ষিত হয় তাহলে তাদের আধিপত্য বিস্তার কমে যাবে, মানুষ সচেতন হয়ে যাবে। সেই লক্ষ্যে তারা স্কুল কলেজ নির্মাণে বাধা দিত। এবং একই সঙ্গে একটি শ্রেণী ছিল যারা স্কুল কলেজের শিক্ষাকে কুসংস্কার বলে দাবি করত। সেই সমাজেরই একটি পরিবার এই শিক্ষাকে সমাজের সকল স্তরে পৌঁছে দেওয়ার জন্য চেষ্টা করেছেন। এমন একটি গল্প নিয়ে তৈরি হয়েছে sir cinema. আপনারা যারা গল্প নির্ভর সিনেমা পছন্দ করেন, বিভিন্ন প্রেক্ষাপটের সিনেমাকে পছন্দ করেন, আমার মনে হয় তাদের জন্য খুব ভালো একটা সিনেমা হবে এই সিনেমাটি। এই সিনেমাটি তাদের জন্য যারা উনিশশো চুয়ান্ন সালের প্রেক্ষাপটটাকে অনুধাবন করতে চান। আপনারা যারা এই ধরনের সিনেমা পছন্দ করেন তাদের জন্য খুব উপভোগ্য একটা সিনেমা হতে পারে স্যার সিনেমাটি।